এই সিজনে আমাদের পাহাড়ের বিখ্যাত তকপাতা দিয়ে কাঁকড়ার ঝোল। গ্রামের বাড়িতে আসলেই এই সুস্বাদু খাবারগুলো মুখে জোটে। বাড়ির পাশ দিয়ে এক আঙ্কেল এই ঝিরির কাঁকড়াগুলো নিয়ে যাচ্ছিল, সো সেখান থেকে কিনেই মূলত আমি আর কারিনা একসাথে কাঁকড়াগুলো সাইজ করে নিই। অ্যান্ড আমার লাইফে ফার্স্ট টাইম কাঁকড়া ভাঙা এটা। সো এইবার কাঁকড়া রেডি রান্নার জন্য। আর এই তকপাতাগুলো মূলত আমাদের বাড়ির একদম অথেন্টিক তকপাতা, আমরা চাকমা ভাষায় আমিলে বলি। এই ডিশটা রান্নার জন্য পেঁয়াজ লাগবে, মরিচ লাগবে। সো ফার্স্টে পাতিলের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, এরপরেই শীতলের পানি দিয়ে দিব, তারপরে মরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ এক এক করে দিয়ে দিব। তো শীতলের তাওয়াটা সেদ্ধ হয়ে আসলেই এখানে তকপাতাগুলো আগে আগে দিয়ে দিব। তকপাতাগুলো হাফ বয়েল হয়ে আসলেই আমি এবার কাঁকড়াগুলো দিয়ে দিব। খেয়াল রাখবেন তকপাতাগুলো যেন ভালো মতো বয়েলড হয়, কজ পারফেক্টলি বয়েলড না হলে এত জমে ওঠে না। সো রেডি আমাদের দুপুরের স্পেশাল ডিশ কাঁকড়ার ঝোল। Isn't look it delicious, guys? Comment down below. এই সিজনে আমাদের পাহাড়ের বিখ্যাত তকপাতা দিয়ে কাঁকড়ার ঝোল। গ্রামের বাড়িতে আসলেই এই সুস্বাদু খাবারগুলো মুখে জোটে। বাড়ির পাশ দিয়ে এক আঙ্কেল এই ঝিরির কাঁকড়াগুলো নিয়ে যাচ্ছিল, সো সেখান থেকে কিনেই মূলত আমি আর কারিনা একসাথে কাঁকড়াগুলো সাইজ করে নিই। অ্যান্ড আমার লাইফে ফার্স্ট টাইম কাঁকড়া ভাঙা এটা। সো এইবার কাঁকড়া রেডি রান্নার জন্য। আর এই তকপাতাগুলো মূলত আমাদের বাড়ির একদম অথেন্টিক তকপাতা, আমরা চাকমা ভাষায় আমিলে বলি। এই ডিশটা রান্নার জন্য পেঁয়াজ লাগবে, মরিচ লাগবে। সো ফার্স্টে পাতিলের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, এরপরেই শীতলের পানি দিয়ে দিব, তারপরে মরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ এক এক করে দিয়ে দিব। তো শীতলের তাওয়াটা সেদ্ধ হয়ে আসলেই এখানে তকপাতাগুলো আগে আগে দিয়ে দিব। তকপাতাগুলো হাফ বয়েল হয়ে আসলেই আমি এবার কাঁকড়াগুলো দিয়ে দিব। খেয়াল রাখবেন তকপাতাগুলো যেন ভালো মতো বয়েলড হয়, কজ পারফেক্টলি বয়েলড না হলে এত জমে ওঠে না। সো রেডি আমাদের দুপুরের স্পেশাল ডিশ কাঁকড়ার ঝোল। Isn't look it delicious, guys? Comment down below.